শরীফ ভাই যেটি বলছিলেন যে বিতর্কগুলো উঠছে, সেই বিতর্কগুলো থেকে আসলে আপনাদের মানে পরিষ্কার অবস্থানটা কি হওয়া উচিত আসলে? যে নেতৃত্ব নিয়ে বিশেষ করে যে আমরা দেখেছি গত এক বছরের মধ্যে যেগুলি, সেগুলি আসলে কিভাবে, আপনাদের বক্তব্য কি?
হ্যাঁ, এখানে আসলে আচ্ছা এখানে আসলে শরীফ ভাই উল্লেখযোগ্য কিছু বিষয় আসলে উল্লেখ করেছে, যেমন যেমন বললো যে নারীদেরকে নিয়ে যে বিষয়টা উঠে এসেছে, এরপর আমাদের সরকারের যে ছাত্র প্রতিনিধি আছে তাদের রোল নিয়ে একটা প্রশ্ন করেছে। আমি আসলে একে একে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে প্রথমেই উনি এক ভাই একটা বিষয় উল্লেখ করেছে যে আমাদের সম্মুখ সারির যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে সাংস্কৃতিক বা মনস্তাত্ত্বিক চিন্তার পরিবর্তনটা আসলে দেখতে পাচ্ছে না। এক্ষেত্রে আসলে আমি আরো দশটা উদাহরণ দিতে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে। আমি যদি আমার উদাহরণ দিয়ে বলতে চাই, আমি আসলে জুলাইয়ের আগে, এই জুলাই গণঅভ্যুত্থানের আগে লেখাপড়া, নিজের ব্যক্তিকেন্দ্রিক চিন্তা ভাবনার মধ্যে ছিলাম। আমি কোনো ধরনের রাজনৈতিক সংশ্লিষ্টতা আমার ছিল না, কোনো সংগঠনের সাথে যুক্ত ছিলাম না। শুধুমাত্র জুলাইয়ের এই দাবিকে কেন্দ্র করে যখন রাস্তায় নেমেছি, এরপরে মনে হয়েছে এখন নিজের সর্বোচ্চটুকু দিয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলার উপযুক্ত সময় এবং এখনই বলতে হবে do or die situation, এবং বলেছি। এবং এই জুলাইয়ের পরবর্তীতে এখন অলরেডি এক বছর হয়ে গেছে, আমরা আবার নতুন করে জুলাইয়ে পদার্পণ করেছি। এই এক বছরের মধ্যে আমি সিনথিয়া আমার পড়াশোনার বাইরে গিয়ে সারা দিনের চব্বিশ ঘন্টার যদি কথা বলি, আমার ঘুমানো বাদে এবং ওই ক্লাসের টাইমটুকু বাদে আমি আসলে এই আহত শহীদ পরিবারদেরকে নিয়েই চিন্তা করছি কিভাবে আমার এই নারীদের যখন সমস্যা হচ্ছে, নারীদের বিভিন্ন জায়গায় সাইবার বুলিং করা হচ্ছে, অনলাইনে হ্যারাসমেন্ট করা হচ্ছে, টার্গেট বুলিং এর শিকার হচ্ছে, এগুলো নিয়ে কিভাবে কাজ করা যায় এই চিন্তা ভাবনাটা করছি। কিভাবে এই যে শিক্ষা সংক্রান্ত বিষয় একটা বিষয় উল্লেখ করলেন যে আমাদের শিক্ষা নিয়ে আসলে কিছু করা হয়েছে কিনা, আসলেই এখানে আমরা অনেকগুলো কমিশন দেখেছি, সংস্কার কমিশন দেখেছি, কিন্তু শিক্ষা নিয়ে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের কমিশন আমরা দেখিনি, সংস্কার কমিশন আমরা পাইনি। এই বিষয়ে আমরা প্রশ্ন রাখছি এবং রেখে যাচ্ছি কন্টিনিউয়াসলি, কেন করছে না এই বিষয়ে আমরা প্রশ্ন রাখছি।
নতুন নেতৃত্ব নিয়ে যে বিতর্ক আছে সেই সেই ব্যাপারে আপনাদের, আপনার বার্তা কি থাকবে আপনাদের?
আমি আরেকটা বিষয় একটু আরেক আরেকটা বিষয় একটু উল্লেখ করতে চাই। এখানে আসলে ভাই যেটা উল্লেখ করেছে যে জুলাই যোদ্ধাদের কোটা, এখানে এই বিষয়টা আমার কাছে খুবই আসলে দুঃখজনক লেগেছে। আমরা দেখেছি এখানে এই জুলাইদের জুলাই যোদ্ধাদেরকে যতটুকু সহযোগিতা করা হচ্ছে, এই বিষয়টাকে অনেক জায়গায় কোটা হিসেবে কোটানকোট করে আসলে প্রচার করা হচ্ছে। এই বিষয়টা খুবই দুঃখজনক, কেননা জুলাইয়ে এমনও আহত আছে যে আসলে দুইটা চোখ হারিয়েছে। আপনি যদি সরকার থেকে তার, সে বেঁচে আছে, আপনি যদি সরকার থেকে তাকে কোনো ধরনের পুনর্বাসন না করেন, তার জীবন জীবিকা নিয়ে কোনো নিশ্চয়তা না দেন, সে তো অলরেডি আপনারা কিছুদিন আগে দেখেছি যে দুইজন আহত আসলে বিষপান করে মানে ডিপ্রেশনে ভুগে বিষপান করেছে, সেই পরবর্তী জীবন কিভাবে যাপন করবে, কিভাবে সে বাঁচবে, তাকে কে দেখবে?
জি,
তো এই বিষয়গুলো মানে জুলাইয়ের একদম গুরুতর আহত যারা, পুনর্বাসনের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং চাকরির ক্ষেত্রেও শুধুমাত্র যারা আহত, আমার একটা পা গেছে, আমি এখন নর্মাল স্বাভাবিক জীবনে স্বাভাবিক আগে যেই চাকরিটা করতে পারতাম সেটা এখন করতে পারবো না, কারণ আমি আহত হয়েছি, আমার একটা পা নাই, আমার একটা হাত নাই, আমার একটা চোখ নাই। তো সেই জায়গায় তাদেরকে যদি সরকার এতটুকু গুরুত্ব না দিয়ে তাদেরকে যদি তাদের জীবন মানের বিষয়টা যদি খেয়াল না করে, সেক্ষেত্রে আসলে তাদের ক্ষেত্রে তো মানে এই জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে তো অন্যায় হয়ে যাবে। এইটা রাষ্ট্রের অন্যতম দায়িত্ব। এই যারা জুলাই যোদ্ধা, যারা আসলে তাদের রক্ত দিয়েছে, তাদের রাজপথে রক্ত ঝরিয়েছে, অঙ্গহানি করেছে, জান দিয়েছে, এই জিনিসগুলোকে সরকারের তরফ থেকে তাদের দেখভালটা করা। জুলাইয়ের পরে আমরা নানা পরিবর্তন দেখেছি।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেক্ষেত্রে আসলে আমরা যখন প্রশ্ন করি অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা কিন্তু বাদ দিয়ে প্রশ্ন করি না যে দুইজন ছাত্র উপদেষ্টা বাদে আপনারা প্রশ্নটা আপনাদের জন্য, আমরা কিন্তু ওই ছাত্র উপদেষ্টাদেরকেও প্রশ্নের মুখে রাখছি এবং সব থেকে বেশি প্রশ্নটা তাদেরকেই করছি। কেননা তা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কারো সব থেকে বেশি দায় এবং দরদ থেকে থাকে, কেউ যদি রক্তের উপর দিয়ে অ্যাকচুয়ালি এই রক্তের প্রতিনিধিত্ব করার জন্য কেউ যদি অন্তর্বর্তীকালীন সরকারের থেকে থাকে, সেটা হচ্ছে ছাত্র উপদেষ্টারা। তো সেই জায়গা থেকে তাদের দায়ের দায়বদ্ধতাটা বেশি দেখানো এবং তাদেরকে প্রশ্নের বেশি সম্মুখীন করা, এটা আমরা করে এসেছি এবং এখনো কন্টিনিউয়াসলি করছি।
আপনি তো আহতদের নিয়ে কাজ করেছেন দীর্ঘদিন সময়, এক বছরের মধ্যে। আসলে আমরা দেখেছি যে পঙ্গু হাসপাতালের সামনে, যমুনার সামনে আহত অবস্থায় তাদেরকে তাদের চিকিৎসার ব্যাপারে দাবি জানাতে হচ্ছে। এটি খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক যে, কিন্তু এখন পর্যন্ত আসলে মানে কতজন আহত হয়েছে বা কতজন শহীদ হয়েছেন সেটির তালিকা কি সরকারিভাবে, মানে এটি আপনাকে একটু বলবেন কি?
আচ্ছা, গেজেটভুক্ত শহীদ চোদ্দশো প্লাস এবং আহতদের সংখ্যা বিশ হাজার প্লাস আছে এবং এটা গেজেটের সরাসরি এখনো আসেনি, প্রক্রিয়াধীন।
জি
আহতদের বিষয়টা অনেকগুলো তথ্যর বিষয় আছে, ক্যাটাগরির বিষয় আছে, যেমন আহতদের A category, B category, C category করা হয়েছে। এক্ষেত্রে এই ক্যাটাগরিটাও করা হয়েছে যাদের এই যে কোটার বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে যে এ ক্যাটাগরিতে আছে, যার পুরোপুরি একটা অঙ্গহানি হয়েছে, চোখ গিয়েছে, হাত গিয়েছে, তো তাদের ক্ষেত্রে পুনর্বাসনের ক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগবে। এবং যেমন দেখা গেছে সি ক্যাটাগরি যা আহত হয়েছে বাট পুরোপুরি সুস্থ আছে, তাদের ক্ষেত্রে ওইভাবে পুনর্বাসনের চিন্তাটা করা হবে যে তার ক্ষেত্রে কি সরকারিভাবে তাকে কি সহযোগিতা দেওয়া যায় এবং যে একদম পুরোপুরি অচল হয়ে গেছে তাকে কি সহযোগিতা দেওয়া যায়, এটা সেটা কোনোভাবে কোটা বলা যায় না।
জি, আরেকটি আরেকটি বিষয়, জি জি
আরেকটা বিষয় হচ্ছে আমি বলি, এই আহত শহীদদের তালিকার ক্ষেত্রেও এবং তাদের চিকিৎসার ক্ষেত্রে আপনি যেটা উল্লেখ করলেন যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে তাদেরকে চিকিৎসার নিয়ে আসলে দাবি জানাতে হচ্ছে। চিকিৎসা ব্যবস্থা নিয়ে শুরুর দিকে আমরা দেখেছি যে একটা সর্বপ্রথম এত মানে কি বলে এত এত বাংলাদেশে হসপিটাল আছে, ট্রিটমেন্ট ব্যবস্থা আছে, তার মধ্যেও অনেক জায়গায় আমরা জুলাইয়ের পরে দেখেছি যে শহীদ মানে আহতরা আসলে প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না, কোন জায়গায় যাবে না যাবে এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে ভুগছে এবং তাদের প্রপার কোনো আসলে নির্দেশনা ছিল না। তো এই জায়গা ক্ষেত্রে আমি যদি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষেত্রে এমন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আসলে স্বাস্থ্য রিলেটেড সে নিজে বলেছে যে স্বাস্থ্য রিলেটেড বিষয়গুলো সে আসলে বুঝে না, তাকে অন্য কাউকে বলে তাকে বুঝিয়ে দেওয়া হলে সে তারপরে হচ্ছে ডিসিশন নিতে পারে কিংবা কোনো স্টেপ নিতে পারে। তো এই জায়গায় থেকে আমি যদি বলি, আসলে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল এখানে যে স্বাস্থ্য নিয়ে জানে, যে স্বাস্থ্য বিষয়ে বুঝে, যে এই ব্যাপারে কাজ করেছে, হয়তো একজন ডক্টর হতে পারে বা এই ব্যাপারে বিশেষজ্ঞ হতে পারে, যে কোনো কিছু, তাকে এখানে দায়িত্ব দেওয়া, যাতে আমার একটা প্রবলেম এসেছে আমার আবার অন্য কাউকে এটা পাঠিয়ে এইটা কি বিষয় এটা জেনে বুঝে তারপর ডিসিশন নিতে না হয়, যাতে দ্রুত করতে পারে। কিন্তু এটা কিন্তু হয়নি।
আহতদের যেমন চিকিৎসার প্রয়োজন আছে, আবার এমন খবরও আমরা দেখেছি যে চিকিৎসার প্রয়োজন নেই, তারপরও বিভিন্ন বেড দখল করে মাসের পর মাস তারা অবস্থান করছেন।
জুলাইয়ের পরে বিভিন্ন হসপিটালগুলোতে যখন আহতরা অবস্থানে মানে চিকিৎসারত অবস্থায় ছিল, সেই জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, ছাত্র সংগঠন থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়ে তাদেরকে সরাসরি আর্থিক অনুদান দিয়েছে, সহযোগিতা করেছে, এটা এটা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু এই জায়গাটা আসলে কোনো ধরনের তারা প্রক্রিয়া অবলম্বন করেনি, প্রক্রিয়া মেনটেন করেনি। এই ক্ষেত্রে যেটা হয়েছে, একদম সরাসরি আমি যেহেতু সরাসরি গিয়ে অনেকগুলো হসপিটালের সাথে কাজ করেছি, এই আহত শহীদদের নিয়ে কাজ করেছি, এই ক্ষেত্রে যেটা হয়েছে, একজন আহত যার ট্রিটমেন্ট শেষ, হসপিটাল থেকে যার ট্রিটমেন্ট নিতে হবে না, বাসায় গিয়ে সে মেডিসিন কন্টিনিউ করলে হয়ে যাবে। সে দেখতে পাচ্ছে, সে যখন আবার বাসায় গিয়েছিল, বাসা থেকে এসে যখন আবার কোনো একটা চেক আপের জন্য এসেছে, সে শুনতে পাচ্ছে সে যখন ছিল না, অনুপস্থিত ছিল, সেখানে ওইখানে এসে কোনো একটা রাজনৈতিক দল বা কোনো একটা সংগঠন বা কেউ, কোনো একটা এজেন্সি কিংবা ইত্যাদি ইত্যাদি, তারা এসে একটা আর্থিক অনুদান দিয়েছে এবং সে ওখানে উপস্থিত ছিল না বিধায় ওই অনুদানটা বা ওই সহযোগিতাটা সে পায়নি। তো সেই ক্ষেত্রে তাদের একটা মানে বদ্ধপরিকর ধারণা হয়ে গেছে যে আমার এই ধরনের সহযোগিতা পেতে হলে আমার হসপিটালেই থাকতে হবে, ট্রিটমেন্ট লাগুক না লাগুক। তো এই বিষয়টার ক্ষেত্রে যারা আসলে সহযোগিতা করতে চান তাদের ক্ষেত্রে একটা আহ্বান যে আপনারা সহযোগিতা করেন, এটা দরকার, সহযোগিতা করা দরকার। সরকার একার পক্ষে সব বার্নিং নেওয়া পসিবল না, যে কোনো সরকারের ক্ষেত্রেই। সেই জায়গা থেকে আপনারা সহযোগিতা করছেন, এটা আমাদের জন্য ভালো, কিন্তু আপনারা একটা প্রক্রিয়ার মধ্যে যান, একটা সিস্টেমের মধ্যে দিয়ে যান, কারণ আপনারা যেই প্রক্রিয়ায় আগাচ্ছেন তাতে করে আরো অন্য অন্য আহতরা কনফিউজড হয়ে যাচ্ছে। তারা ভাবছে যে আমি না থাকলে আমাকে টাকা দেবে না, তার মানে এনিহাও আমাকে হসপিটালে।